হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? এগুলো চিনতে পারছো? কচুরমুখী। কচুরমুখী আজকে আমি একটি ভিন্ন রকম একটি রেসিপি তৈরি করব, কচুরমুখী। কচুরমুখীগুলি প্রথমে মশলা দিয়ে ভালো মতো করে নিয়েছি। এই তো আমার কচুরমুখী খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকে আমি কচুরমুখী দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। কচুরমুখী দিয়ে রুই মাছ দিয়েও খেতে খুব মজা লাগে। তো ভিন্ন রকম একটি রেসিপি, অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। কচুরমুখী দিয়ে রুই মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। এটা পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি কচুরমুখীগুলো সেদ্ধ হওয়ার জন্য। কচুরমুখীগুলো যখন এই তো দেখো হালকা সেদ্ধ এসেছে, তো আমি আমার মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরাও কচুরমুখী দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে দেখতে পারো, সেই স্বাদ সেই মজা। যে খাবে তোমার রান্নার প্রশংসা না করে পারবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.